আমার ছেলে হয়েছিল সিজারে, এরপর আমি অনেকটাই মোটা হয়ে যাই। অনেকের কাছেই শুনেছি সিজারের পর নাকি মেয়েরা মোটা হয়ে যায়। এখানে আমার দোষ কোথায়? মোটা হয়ে যাওয়ায় আমার স্বামী আমাকে শারীরিক ও মানসিকভাবে অনেক আঘাত করে। আমি নিজেকে শেষ করে ফেলার সিদ্ধান্ত নিই। বাচ্চা হওয়ার আগে আমি অনেক চিকন ছিলাম এবং সুন্দরী ছিলাম, কিন্তু বাচ্চা হওয়ার পর আমাকে অনেক রাত জাগতে হয়েছে। রাতের পর রাত আমি ঘুমাতে পারি। পাশাপাশি সংসারেরও খেয়াল রেখেছি। সবাই নাক ডেকে ঘুমালেও আমার কপালে আর ঘুম ছিল। সারাদিন সংসারে কাজ করার পর রাতে আর শরীর চলতো না। তবুও ঘর ভর্তি মানুষ থাকার পরেও কেউ এসে কখনো আমাকে জিজ্ঞাসা করতো যে আমার কেমন লাগতেছে। কখনো কেউ এসে বলতো না যে বাচ্চাটাকে আমাদের কাছে একটু দাও, তুমি এখন একটু ঘুমাও। রাতে বাচ্চাটা কান্না করলে আমার শ্বশুর শাশুড়ি, ননদ, এমনকি আমার স্বামীও বাচ্চাটার কান্নায় অনেক বেশি বিরক্ত বোধ করত। তাদের নাকি ঘুমে ডিস্টার্ব হতো। বাচ্চাটার বয়স যখন 6 মাস, তখন থেকে হঠাৎ করে খেয়াল করলাম আমার স্বামী আমার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে গেল। আমার গায়ের থেকে নাকি ঘামের গন্ধ আসে, আমি নাকি অপরিষ্কার থাকি। সারাদিন সংসারের কাজ করে বাচ্চাটাকে সামলে আমি নিজের জন্য এক মিনিটও সময় পেতাম না। স্বামী আমার আলাদা রুমে ঘুমোতে শুরু করে, কারণ একটাই, আমাকে নাকি এখন আর তার ভালো লাগে না, আমি নাকি অনেক মোটা হয়ে গেছি। অথচ তাকেই বাবা ডাক শোনানোর জন্য আমি আমার ফিগারটাকে নষ্ট করেছি। অবহেলার পরিমাণ যখন বাড়তে থাকে তখন ভালো করে খোঁজ নিয়ে দেখি তারই খালাতো বোনের সাথে তার নাকি সম্পর্ক। ওই মেয়েও ঘন ঘন আসতো আমার শ্বশুরবাড়িতে। আমি টের পাইনি প্রথমে, কারণ আমি আমার মতো সবাইকে সরল ভাবতাম। একটা সময় দেখলাম সে ওই মেয়েকে নিয়ে সবার সামনে অবাধে চলাফেরা করছে, রাতে ডিনার করে সেই ছবি ফেসবুকে দিচ্ছে, কোনো কোনো সময় আবার বাড়িও ফিরছে না। তখন আর আমার বুঝতে বাকি রইল না সে যে আমাকে ধোকা দিচ্ছে। আমার সন্তানকে তার বাবার আদর থেকে দিন দিন বঞ্চিত হতে দেখে আমি আর চুপ করে বসে থাকতে পারলাম না। আমার স্বামীকে আমি সোজা সাপটা জিজ্ঞাসা করি সে এই গুনার কাছ থেকে নিজেকে বিরত রাখবে কিনা। আমার স্বামী আমাকে সেদিন এত মার মারে যে মারতে মারতে আমার ডান হাতটাই ভেঙে ফেলে। ব্যথায় চিৎকার করতে করতে সন্তানকে বুকে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে আসি। আজ প্রায় 1 বছর হয়ে গেল সে আর আমাকে নিতে আসেনি। দুই একবার ফোন দিয়ে খবর নিয়েছে বেঁচে আছি না মরে গেছি। 2 মাস আগে জানতে পারলাম সে তার খালাতো বোনকে নিয়ে বিদেশে চলে গেছে। সত্যটা কতটুকু তার যাচাই বাছাই করার মন মানসিকতা এখন আর আমার ভেতরে এতটুকু। আমি তাকে এখনো অনেক ভালোবাসি, কারণ সে হচ্ছে আমার সন্তানের বাবা। সে যদি অন্য কারোর সাথে ঘর বেঁধে সুখী হয় সেই খবর আর আমি নিতে যাব না, কারণ মানুষের থেকে শোনা কথা অনেক সময় ভুলও হতে পারে। আর আমি যদি সত্যিই খোঁজ নিয়ে জানতে পারি সে অন্য কারোর সাথে বিয়ে করে ঘর বেঁধেছে, এই খবরটা শোনার পরে আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। আমি এখনো বিশ্বাস করি সে আমারই আছে এবং আমার কাছেই ফিরবে, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। তার জন্য কেঁদে কেঁদে দুশ্চিন্তা করতে করতে আমার ওজন 85 কেজি থেকে 45 কেজি হয়ে গেছে। শুধু একবার যদি সে ফিরে এসে দেখতো আমায়, সে নিজেও কাঁদতো আমার জন্য। কতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম আমি তাকে। বিয়ের আগে প্রতিটা মেয়েই দেখতে সুন্দর থাকে, সব দিক দিয়েই সুন্দর থাকে, কিন্তু বিয়ের পরে মেয়েরা যতই সুন্দরী থাকুক না কেন, বাচ্চা হওয়ার পরে প্রতিটা মেয়েরই সৌন্দর্য কিছুটা হলেও নষ্ট হয়ে যায়। বিশেষ করে মেয়েদের যখন বাচ্চা হয় তখন কিন্তু মেয়েদের শরীরের গঠনটা সম্পূর্ণই নষ্ট হয়ে যায়। আর এই জিনিসটা পুরুষদের বোঝা উচিত যে সৌন্দর্য কখনোই চিরস্থায়ী না, সৌন্দর্যটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী জিনিস। আপনি যদি বিশ্ব সুন্দরীকেও বিয়ে করে নিয়ে আসেন, সেই বিশ্ব সুন্দরীও কিন্তু সারাটা জীবন তার সৌন্দর্যটাকে ধরে রাখতে পারবে।
না।
যাই হোক, এটা ছিল একটা আপুর জীবনে ঘটে যাওয়া হৃদয় বিদারক কাহিনী। এরকম স্বামীগুলো কত জঘন্য হতে পারে, কত নিম্ন স্তরের মন মানসিকতা নিয়ে তারা বসবাস করে।
করে।
শুধুমাত্র বাচ্চা হওয়ার পরে বউ মুটিয়ে যাওয়ার কারণে সেই বউকে ছেড়ে দিয়ে আবার নতুন করে বিয়ে করা, তাদের মন মানসিকতার রুচি এতটাই জঘন্য যে বলার উপেক্ষা রাখে না। একটা স্ত্রীর প্রসবকালীন যন্ত্রণা যদি কোনো পুরুষ অনুভব করতে পারতো, তাহলে তো খারাপ ব্যবহার করার দূরের কথা, কোনো স্ত্রীকেই কোনো পুরুষ ছেড়েই যেত না।
সারাক্ষণ
সারাক্ষণ সেই স্ত্রীর পাশেই পুরুষটি বসে থাকত।
শুধু
শুধু এই আপু না, এই আপুর মতো আমাদের আশেপাশে অনেক মেয়ের জীবনে এমন ঘটনা ঘটে যাচ্ছে।
পুরুষ
পুরুষ মানুষকে শুধু এতটুকুই বলবো, যেই মেয়েটা আপনাকে বাবা ডাক শোনানোর জন্য জীবনে ঝুঁকি নিয়ে আপনার সন্তান প্রসব করে, তাকে আর কিছু দিতে পারেন আর না পারেন, তার প্রাপ্য সম্মানটুকু এবং ভালোবাসাটুকু আজীবন দিয়ে যাবেন।